তো নবী অন ফোন করুন যেত না, আমিন কর, জোরে কর, থাক রাখা দেন, যেটা হইব ফেসলা গো। আর কিন্তু ফটো ফটো গড়ির ফেলছায় আটটার সময় না অনের কথা ফোনে দশটা দিবা যে গেছে গা, দেখে আচ্ছা টেহাটা দিত না নাকি, তো এমনি ঘুরান শুরু করছে কারবারটা কিতা, তার লোকে টেহা লাগাইও তো কোনো জুইত ফাইয়া গেলাম না। শশা ব্যস্তাম নিয়ে নিমসার বাজারও সিহর লম্বা লম্বা কচকুচ্চা গড়াত ফুললা এই দি উফরে দিয়া বেহা ফ্যাট মোটা সেই দি তলে দিয়া এরকম কঠিন স্লোগান দিলে আপনি কইতে একটা বার করে আনছেন, এটা মুখস্থ হয়েছে। এটা কত সুন্দর সুন্দর স্লোগান আছে, বেলা বাইরে দিয়া কিতা যেন একটা বছর করে কইয়া বইয়া রয়েছে। আমিও তো ধরতাম পারছি না, ফলাফলে ধরবো কেন? Common common. আবার বাজারে দিন অনেকে দেখবেন কাশ দেয়, ইমাম সাহেব যদি লম্বা ইয়ালে মানে হুজুর তাড়াতাড়ি করেন, নাউজুবিল্লাহ করেন না কেন? আমি একবার গেছিলাম এক মসজিদে নামাজ পড়তাম, জায়গার নাম করলে চিন্না লেবে না লেগা কইতাম না। আসরের টাইমে একবারে অজু করতে আসে আর ইমাম সাহেব নেহাত জ্বালাইছে, এবারে অজু করে আর কয় ইয়া অজু গনাই লাইছি, এইরকম একরকম ডরাইছে না দেখে তারা চিন্তা করছে আমরা যদি আগের রাত বুট কাটতে লাই ডাক দেউন না নাই, ঠিক কিনা কয়? আল্লাহ কয় আল্লাহরে চিনছ না হন, ধরে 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 না, ধরলে আল্লাহ আল্লাহ কয় ডিল দিছি আমরা না সেতলে যেই ফত ফদাই মানুষের আল্লাহ তেজন ঠাড়া ফুটে জাকাত পড়ে থাকে, তার জি ফুট সব যেন এমনি চিত্তুই থাকে, লাউ গাছটা যেন বেরো বেড়ে থাকে। আমরা জানি মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, এই সিজনে আমাদের দেশে সাধারণত মাহফিল হয় না, কিন্তু আপনারা এই বর্ষাকালে গত তিন চার দিন আমার মাহফিলে আমার যে কি অবস্থা গেছে এটা এখন বোঝানো যাবে না, এত প্রচণ্ড গরম ছিল। তা আজকে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, অনুকূল আবহাওয়া দান করেছেন। তো আমাদের দেশে বৃষ্টি আসলে ফুটবল খেলতে আসে, এমন সময় বৃষ্টি আইছে, ফলাফানকে খেলা ফালাই দিয়া যায় না, খেলাটা আরও জমে। আমরা এই ইঞ্জিনিয়ার সাহেবের ফুরান কথা মনে ফিরে গেছে গা, দিনটা নাই রে।
মার হাবা কয় না তো? দান দাইতে আছে, দান দাইতে আছে, বৃষ্টি আইছে, ফালাইয়া টালাইয়া দিয়ে আইয়া পড়ছে, নাকি দান দাইতে আছে? তাইলে আমাদের দেশে বৃষ্টির কারণে খেলা বন্ধ হয় না, জমিনের কাজ বন্ধ হয় না, কিন্তু কয়েকটা ফোঁটা বৃষ্টি পড়লে বাইক যাওয়ানের লেগে আমরা তারা আরে বাবু এটা না, আজকে কাম লাগলে সুপ সুপ বৃষ্টিতে সবাই মিললে আমরা ভিজা, সভাপতি যদি ভিজতে পারে, আমি যদি ভিজতে পারি, আপনাদের কোনো সমস্যা আছে? তা আমরা কি কেউ উঠবে? তারপরও আল্লাহর কাছে আমরা একটা দরখাস্ত আছে যে আল্লাহ, আমরা তো শরীরের আগের মতো শারীরিক সক্ষমতা নাই, দুর্বল, আমরা তার আগের যেমনি ম্যাগি বিজ্জা কামটাম করতে পারছে, অহন তো আর পারে না, তো তুমি ঘন্টা দুই এক সময় আমরা হাওলাত দাও, কাম লাগলে অন্য দিন এটা আরো বাড়াইয়া মেঘ দিয়া লইও কেন? তো এই ঘন্টা দুই এক সময় আল্লাহ তোমার কাছে চাই, ভিক্ষা চাই। কি চাই? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? না, কথা আওয়াজ হয় না, দেয় নাকি দেয় না? মাহফিলটা ঠিক রাখবেন। আমি যখন আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিবেন জোর করে, অযথা কথা বলবেন না, চুপ করে শুনবো। আমরা এক এলাকার মা, আমি তখন আপনারা পড়োশি হয়ে গেছি গা, যেহেতু কাবিলে ঈদগাহ নামাজ পড়ান লাগে, এই হিসাবে আমি আপনার লোক, সুতরাং তখন কোনো বাইরের লোক নাই, আমরা আমরাই, ঠিক নেই? তো আমরা ইনশাল্লাহ ঘড়ির ফাইলসা অন্যায় যাত কোন আল্লাহ সুযোগ দেয় ইনশাল্লাহ থামবো না, চলবো ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, আমিন কর না কেন? জোরে কন। তা আমি যে কইতাম আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নি, প্রমাণ আছে নাকি নাই? কোরআন শরীফ আয়াত আছে। কোরআনুল কারিমে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়া কয়, বান্দারা, ও বান্দা, উদউনি, তোমরা আমারে ডাকো। সুবহানাল্লাহ কয় না? আমার কাছে তোমরা চাও, আমার আমারে ডাক দাও, আমার কাছে দোয়া করো, আমার কাছে মোনাজাত করো। চাইতে দেরি রে বান্দা, আমি আল্লাহ দিতে দেরি করি না। এই কথা কার কথা? কারো? আল্লাহ যা কয় তা করেনি, প্রমাণ আসেনি? কম কম না বেশি বেশি? কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আ মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার মানুষগুলো বানানোর পরে মানুষদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে মানুষদের হেদায়েতের জন্য মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। এক লক্ষ চব্বিশ বলব আর দুই লক্ষ চব্বিশ বলব অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ দিলেন। এই নবীদের মাঝে যিনি সবার সেরা, সবার শেষ, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। এ ত্রিলোক সুবহানাল্লাহ কইলে হুদাই আওয়াজ হয়।
হ্যাঁ সুবহানাল্লাহ কর না, এটা হইতো না, ওয়াজ হইতো না, হুজুরে তো কয় না। আমি তোকে কায়ের হুজুরে করে না কইলে আওয়াজ হইব করতে। সুবহানাল্লাহ কর, মাশাআল্লাহ। এই তো সুন্দর হয়েছে। আমরা আমরা দেখেন কি বাইরের মানুষ আছে কি কইয়া গইতো, কি আর গইতো, জায়গা থাকলে না গইতো, এবারে কই কুতুর আগ গইতো করে জায়গা আছে ও বেশিতে বেশি হইলে আমি উঠটা জায়গা দিলে পারি। মার হাবা কয় না রে। যখন যেটা আ ছেলেরা বিরক্ত করবা না, যখন যেটা বলতে বলি আসতে না জুড়ে, দুই একবার না বারবার। আমি যখন যেটা বলতে বলি লইয়া পড়বেন সকলে মিল্লা, বলেন সুবহানাল্লাহ। তো নবী অহন ফোন করুন যেত না, আমিন কর, জোরে কর, থাক রাখা দেন, যেটা হইব ফেসলা গো। মার হাবা কর না, এই আওয়াজ করা যাবে না। যখন আওয়াজ করন লাগবো আমি ইশারা দেন, ভাবলা আওয়াজ কারে কয় দেখাই দিবা, কিন্তু মাহফিলে ক্ষতি করা যাবে না। ক্ষতি করন দেব কোনোভাবে বিরক্ত করা যাবে না। আল্লাহ যে একটা সুযোগ দিছে, ফোটা ফোটা শুরু হয়ে গেছিল গা তো, তো আল্লাহরে যে কইলাম ঘন্টা দুই এক কথা তো বোধ হয় আলহামদুলিল্লাহ কর না কেন, বাকিটা আল্লাহর ইশারা। এই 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 আল্লাহ ইচ্ছা করলে পারে। আমরা মাহফিলটা শেষ হইব, আমিও গাড়ি তুইতে সারাম, আপনারাও বাইক গিয়ে হইতে সারবেন। আহারে জড়ি, হ্যাঁ ভালোই তো না এটা। আল্লাহ সকলে আইয়া পড়ছে, আল্লাহ তুমি হুদুদি তারার একটা দৌড়ের উপরে রাখনের দরকার নাই, আমরা ফ্রি মনে কয়টা কথা হুন আমিন কন্যা দিই। এবার আসেন, তাইলে আমরার যিনি নবী তিনি কি মাইদের নবী না শেষ নবী? আমরা নবী ছোট নবী না সারা নবী? আমরা নবী সারা নবী। আরে কি নবী রে, সাংঘাতিক নবী। কত নবী আইসে গেছে, আমরা নবীর মতো নবী আর আইসেও না, আর এমনি তো আওয়ার দেওয়ার সম্ভাবনাই নাই। সবার আল্লাহ না কেন? এই নবীজি দেড় হাজার বছর আগে যেই কথাটি কইছে, আপনি একটা একটা করে ফইরা দেখেন, মনে হয় যেন নবীজি বইয়া বইয়া এই আজ্জা মনে হয় যেন কথাটি কইতে আছে, কইয়া গেছে কিন্তু দেড় হাজার বছর আগে। কিন্তু আমরার খাদ্যতের লগে কথাটি এমন খাডা খাডে, মনে হয় যেন এইমাত্র আমরার সামনে বইয়া বইয়া আমরার সামনে কইতে। সুবহানাল্লাহ কয় না। আমি আজকে যে হাদিসটা থেকে আলোচনা শুরু করব, আপনারা দেখবেন মন হইব যেন আমরারে কইতাছে, ও কাবিলার মানুষ, মণিপুরের তারা কই, মণিপুরের তারা, তারপরে গিয়া ইয়া কো কাজীর দোকানের তারা কই গেছে, তারপরে গিয়া সাদলপুরের তারা, সাদলপুরের তারা, তারপরে গিয়া এই নারায়ণ সারের তারা, তারপরে গিয়া এই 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 হ্যাঁ ফৈরল ফাড়ার তারা, তারপরে গিয়া হেগুলদা বাড়াইয়ের তারা, তারা কই রে? তো আমরা কই, আল্লাহ আমরা তো হ্যাঁ নই। কয় শুনো, নবীজি আমরা যেন ডাক দিয়া, সুবাহান আল্লাহ কয় না রে, নবীজি যেন আমরা ডাক দিয়া কইতাছে শোনো, কথাটা কইছে আমরার কাছ পর্যন্ত আছে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন যে আল্লাহ তাবারক তাআলা নবীজি কয় সবারে ডাক দিয়া কয়, আমার উম্মতারা শোনো। আমরা কই জি ইয়া রাসূলুল্লাহ বলেন। যদিও দেড় হাজার বছর আগে কইছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব নবীজি যেন সবারে, আপনি পিছনে যান, আরে পিছনে যান, তারা আমি দেখি না, সরে ও সরব না, হ্যাঁ সরেন, আপনার ইয়ে তারা বেড দিয়ে বলছেন কিনতে মারহাবা কর। তো নবীজি যেন আমরা ডাক দিয়া খেয়াল আছে নি? আমরা সবাই নবীর কথা শুনতে রাজি আছি? নবীজি কয়, তোমরা যারা মণিপুর পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া নিডা, পশ্চিমপাড়া মসজিদের সামনে মাহফিল আইস, সবাই কি শুনতে আসো? আমরা বলি জি ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কথাই শুনতেছি। আমি হইলাম মাইকের মতো, মাইকটা যেমন আওয়াজটা আপনার কাছে নেয়, আমি কই আপনারা শুনতে আছেন, কথা কোনো আমার না, কথা কার? নবীজির। কথা কার? আমি হইলাম মাইক, আমি কই না, কথা যদি আপনারা লইয়া ছুটে, এটা কইলাম নবীজি কইছে, আমি কোনো কইছি না, আমারে যা কর কইতেন পারবেন লাভ হইতো না, কথা কার? নবীজির। আমরা আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা মনোযোগের সাথে শুনতেছি। নবীজি কয় শোনো, তোমরা যারা আছো, তোমরা বললাম খাইছত খারাপ, তোমরা মসজিদও গেলে একরকম, তোমরা মসজিদেতে বাড়ইলে আরেক রকম, তোমরা কইলাম অফিসও গেলে একরকম, তারপরে মসজিদও গেলে আরেক রকম, তোমরা কিন্তু খাইছত খুব খারাপ, তোমরা মাহফিলও একরকম, বাজারও আরেক রকম, তোমরা প্রকাশ্য, নবী কয় তোমরা প্রকাশ্য এবং গোপন, প্রকাশ্য এবং গোপন উভয় জায়গায় আল্লাহরে সমানভাবে ভয় পাইবা। প্রকাশ্য একরকম মানুষের সামনে, আবার আলগাত গেলে আরেক রকম, ঘরের দরজা খোলা রাখলে একরকম, বন্ধ করে লাইলে আরেক রকম, নির্বাচনের আগে দিয়ে একরকম, ফাঁস করে সারলে আছে নিয়ে গেছ আইতে আছে। নাউজুবিল্লাহ কয় না রে, সাইও কিন্তু সাবধান, তোমরা কিন্তু এক এক জায়গায় এক এক রকম হইলে হইতো না, প্রকাশ্য এবং গোপন সব জায়গায় আল্লাহর একরকম ডরাইবা। সুবহানাল্লাহ কইতেন না? এটা কি আমার কথা না নবীজির কথা? এবার আমি আপনারা কই, আমি মুশতাক ফয়েজি, আমি যে নাগাইশের ফিরসা, আমি সবার লগে জামাতে নামাজ পড়লে একরকম, আবার যখন একলা একলা নামাজ পড়ি অনেক সময় খেয়াল করে দেখছি একরকম হয় না, কীরকম জানি তাড়াহুড়া তাড়াহুড়া ইয়া পড়ে। এরপরে আপনারাও দেখছি ইমামের লগে একরকম, আর যদি বাজাইরা দিন মসজিদও যায় নামাজ যে পড়ে ফোর জি।
ঠিক নেই? নামাজ যে পড়ে রুকু সেজদা ধরনে যায় না, আসেনি এই কারবা। আবার বাজারে দিন অনেকে দেখবেন কাশ দেয়, ইমাম সাহেব যদি লম্বা ইয়ালো মানে হুজুর তাড়াতাড়ি করেন, নাউজুবিল্লাহ করেন না কেন? আমি একবার গেছিলাম এক মসজিদে নামাজ পড়তাম, জায়গার নাম করলে চিন্না লেবে না লেগা কইতাম না। আসরের টাইমে একবারে অজু করতে আসে আর ইমাম সাহেব নেহাত জ্বালাইছে, এবারে অজু করে আর কয় ইয়া অজু গনাই লাইছি, মানে ইমাম সাহেবরে বুঝায় সুরাটা লম্বা করে লইতো, এবারে যেন গিয়া রাকাতরা ধরতে পারে। আমরা তারা সামনে একরকম ফিসে আরেক রকম। আর আল্লাহর নবী কয় না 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 না, তোমরা সামনে ফিসে সবসময় আল্লাহরে একরকম ডরাইবা। রাস্তার যেরকম ঘরের ভিতরে রকম, অফিসও যেরকম মাহফিলও রকম। আমরা তারা মাহফিলও আইলে ওকে নরম হইয়া বইয়া আহারে কান্দা কাটি তবা করে, ফিসা বুজুরের ফাঁকড়ি ধইরা ধইরা এবারে কান দে, আর জীবনে গোনা করতাম না, এগুল দিয়ে নিয়ত করছে। তে দি টেহা লইয়া অনের কথা, কিস্তির টেহা অহন দিয়ে আইয়া না আসেনি খাচ্ছ। এগুল দিয়ে তবা করতে আছে, হুজুরের ফাঁকড়ি ধরে আর গোনা করতাম না, আর কিন্তু ফটো ফটো গড়ির ফেলছায়। আটটার সময় না অনের কথা, ফোনে দশটা দিবা যে গেছে গা, তে কি হচ্ছে টেহাটা দিত না নাকি, তো এমনি ঘুরান শুরু করছে, কারবারটা কিতা, তার লোকে টেহা লাগাইও তো কোনো জুইত ফাইয়া গেলাম না। আসেনি ওই কারবা। তাইলে বোঝা গেল এবারায় মসজিদরা তো একরকম, বাড়ি সারলে আরেক রকম, বাজারটা তো একরকম, আবার মাহফিলটা তাইলে আরেক রকম। নবীজি কয় না, সাবধান, যদি জান্নাতি বান্দা হইতে চাও বাইরে ভিতরে একরকম। জামাতে যেমনি নামাজ পড়বা, একা একাও এমনি নামাজ পড়বা, সুন্দর করে খুশু খুশুর সাথে। যেমনি আমি কোরআন শরীফ আল্লাহ কইছে, কি কইছে আল্লাহ? আল্লাহ কইছে যে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন যারা তারা সফল কাম। আর মুমিন কারে কয়? যে নামাজও যখন দাঁড়ায় মনে হয় যেন নামাজের ভিতরে সে ভয়ে কম্পমান, মনে হয় আল্লাহরে ডরাইছে। সুবহানাল্লাহ কইতেন না? ওই আমরা নামাজ দুই রকম হয় না, আমরা বাইরে ভিতরে তো দুই রকম। আমরা এমন একটা নবীজি কয় এমনভাবে পড়বা। আরেক জায়গাত নবীজি কি কয় শুনেন, হয় আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমরা এমনভাবে আবাদত করবা যেন তোমরা আল্লাহরে দেখতে আসো। সুবহানাল্লাহ কয় না? ফাইন লাম তাকুন তারাহু, তুমি তো আল্লাহরে দেখো না, তোমার তো এই ক্ষমতা নাই, তাইলে কি করবা? হয় ফাইন্নাহু ইয়ারাক, তাইলে তুমি বিশ্বাস রাখবা তুমি না তোমার আল্লাহরে দেখো না, তোমার আল্লাহ তোমারে দেখতে আছে। সুবহানাল্লাহ বলবেন না?
এবার আপনারা একটা কথা জিগাই, যারা বুঝে ধরে কইবেন, না হইলে চুপ করে থাকবেন। ও যদি এইরকম চিন্তা থাকতো যে আমি যে এখনো মাহফিলে বইয়া কথা কই, আমার আল্লাহ শুনতে আছে, প্রতিটি কথার জন্য আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি যদি লেনদেন করার সময় চিন্তা করেন আমি যদি সুদে টেহা লাগাই তাহলে কেউ জানুক আর না জানুক, একজন জানে, তিনি কে? আমি যদি লাইল ঠেলতে ঠেলতে আরেকবার আর ক্ষেতের ভিতরে ঢুকালাই, হেবাড়া না হইলে শৈলের জোর কম, লাডির জোর কম, হেবাড়া না হইলে আমার কিছু কইতে পারে না, হেবাড়ার ছয় ফুট, আমার না হইলে নাই ফুট, কিন্তু একজন দেখে, তিনি কে? তাইলে আমি লাইল ঠেললে একজনে দেহে, আমি মিশা কথা কইলেও একজনে দেহে, আমি টেহা বিশুদ্ধবারে দাম কইয়া যদি ঘুরাই এটা কেউ জানো বুঝোক আর না বুঝোক, আল্লাহ দেহে। আমি যদি শশা বেচতাম নিয়ে নিমসের বাজারও সিহর লম্বা লম্বা কচকুচ্চা গড়াত ফুললা এই দি উফরে দিয়া বেহা ফ্যাট মোটা সেই দি তলে দিয়া ইয়ো ওয়াজ কি উফরে পড়তে আছে? দইরা বইও লইয়া ছুটব যা ওয়াজ আসেনি এই খাচ্ছ। উত্তরগড়ের সহির তলার আলু দে হাইয়া ফোরসিং করে টিবারে ভাই চালাও, আসেনি এই খাচ্ছ। গুলগুল মাঝারি ফদের গুলগুল সমান, এই আলুটি উফরে দিয়া দিয়া ভিতরে দিয়া বেহা সেহা ফুহে খাইয়া রইছে, করুলে ধরে রইছে, সেইটি তলে দিয়া তুমি সমান দামে বেচা ইয়ালাওর কাস্টমারে জানছে না, একজন জানে তিনি কে। এই কাজ করে নাকি আমরা, তারা করে নাকি করে না? তাইলে বোঝা গেল আপনি সবসময় আল্লাহর একরকম ডরাইছেন না, আপনি সবসময় একরকম আল্লাহরে ডরাইছেন না। কিন্তু আল্লাহ নবী কয় তুমি প্রকাশ্যে গোপনে সবসময় একরকম ডরাইবা, তাইলেই তুমি নাজাত পাইবা। এইরকম একরকম ডরাইছে না দেখে তারা চিন্তা করছে আমরা যদি আগের রাত বুট কাটতে লাই ডাক দেউন না নাই, ঠিক কিনা কয়? আল্লাহ কয় আল্লাহরে চিনছ না হন, ধরে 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 না, ধরলে আল্লাহ আল্লাহ কয় ডিল দিছি আমরা না সেতলে যেই ফত ফদাই মানুষের আল্লাহ তে যেন ঠাড়া ফুটে জাকাত পড়ে থাকে, তার জি ফুট সব যেন এমনি সিটুই থাকে, লাউ গাছটা যেন বেরো পড়ে থাকে। আল্লাহ কয় আমি এইরকম আল্লাহ না রে, আমি আস্তে আস্তে কারবারটা গড়াই, আমি ধরি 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 না, ধরলে আল্লাহ। আমি মনে করেন একবারে ডিল দিয়া লাইছি, আরে কত মানুষে কানছে, আমারে কত মানুষে জিজ্ঞেস হুজুর এত দোয়া করি দোয়া দি যায় কো, আমি কই কুমালা যে কাম লাগিয়েছে বুকেটা বোঝা মুশকিল। আল্লাহ এমন কাময়ে লাগাইছে রান দুইনা বাত্রি বেড়াইয়া খাইয়া যাইতে পারছে না রে।
ঠিক রে? কি খেলার এটা? এটা কি আল্লাহ? এটা কোনো বুঝাই তো গেল না আল্লাহটা কি জিনিস, আল্লাহটা কি জিনিস বুঝাই তো গেল না। এইটা আল্লাহ। এই বাংলাদেশে যখন রাস্তার মুড়ে মুড়ে মূর্তি বানানোর জন্য, হ্যাঁ মূর্তি বানানোর জন্য তারা প্রকল্প নিছে, ওলামায়ে কেরাম কইছে আল্লাহর রাস্তায় এই কামটি কইরেন না, গজব আইয়া পড়বো, আল্লাহ এটি সহ্য করছে না। নবীজি আইয়া সেটা তিনশো ষাটটা দেবদেবীর মূর্তি ভাঙছে কাবা করো, আর আমরা শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে এইরকম রাস্তার মুড়ে মুড়ে সিফা সাফাত কোনা কাঞ্চি এইরকম মূর্তি যে বানাইতে আছেন, গজব আইব। আল্লাহর কুদরত দেহ, কোনো আলেম আর যাওন লাগছে না, কোনো হুজুর আর যাওন লাগছে না, ফলা হইনে, ঠিক কিনা কম? মূর্তিগুলো কোনো আলেম যায় নাই, অথচ আলেমরা যখন বিরোধিতা করেছে, যখন মিছিল করেছে, যখন আন্দোলন করেছে, ওই আলেমদেরকে বাংলাদেশে আমরা দেখলাম, বাংলাদেশে আমরা দেখলাম চোর ডাকাত বদমাইশ রাস্তার ভিতরে সিনা উঁচু করে রাস্তার ভিতরে হাঁটে, আর বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আলেম ওলামারা জেলখানায় পচে, ঠিক কিনা কও? আমরা সেই দিন বলেছিলাম, আমরা ওলামায়ে কারাম, আমরা নবীর ওয়ারিশ, ওলামায়ে কারাম আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আমাদের উপরে দায়িত্ব দিয়ে গেছেন। সুতরাং তোমরা যত কথাই বলো, আমরা পিছে হটার মানুষ না। আমরা জানি মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। এরকম কঠিন স্লোগান দিলে আপনি কইতে একটা বার করে আনছেন, এটা মুখস্থ হয়েছে। এটা কত সুন্দর সুন্দর স্লোগান আছে, বেলা বাইরে দিয়ে কি তার একটা বছর করে কইয়া বইয়া রয়েছে। আমিও তো ধরতাম পারছি না, ফলাফলে ধরবো কেন? হ্যাঁ, কমন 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 স্লোগান দিতে হইব। সবাই বলো মারহাবা, সবাই পড়ে না আমিন। আচ্ছা, তাইলে এই আমরা প্রকাশ্য, আপনি ওই দিক সেদিক চান কেন? আপনি আপনি প্রকাশ্য এবং গোপন আল্লাহর সব জায়গায় সমান ডরাইতে হইব। এক নাম্বার কথা মনে আছে? সবাই কনা আমিন। আমরা বাইরে একরকম, ভিতরে আরেক রকম, এটা বাইসা বইতো না। সব জায়গাতে একরকম ডরাইবেন আল্লাহরে, এটাই হচ্ছে আল্লাহর বিধান। নবীজি আমাদেরকে দেড় হাজার বছর আগে জানিয়ে দিছে। আমরা দেশে এই কারবার, পৃথিবীর কোনো দেশে এই কারবার নাই। নির্বাচনও দাঁড়াইলে একরকম, ফাঁস করে সারলে আরেক রকম।
ঠিক নি রে? কথা না ঠিক নেই? নির্বাচন দাঁড়াইলে দেখবেন একরকম, ফার্স্টটা কইরা সারলে মোর্চা দিয়া লায়, ফার্স্টটা কইরা সারলে মোর্চা দিয়া লায়। না, এটা হবে না। তাইলে প্রকাশ্য গোপনে আমরা আল্লাহরে একরকম ডরাম। আমিন কন, জোরে কন আমিন। আচ্ছা, খুশি এবং রাগান্বিত অবস্থা, মানুষের অবস্থা আছে দুইটা। কোনো সময় মানুষ খুশি, কোনো সময় রাগান্বিত, সেত উঠে। এই সেত উঠলে একরকম, খুশি মনে আরেক রকম। না, এইটা হবে না। মুসলমান যারা, তারা একটা ভারসাম্যতা রক্ষা করবে, মধ্যম পন্থা অবলম্বন করবে। খুশি হইয়া আপনি হাতার আড়াইখানি খেত দিয়া লাইবেন, আবার সেইটা আবার এটাতে লই আইবেন, এইটা কোনো মুভমেন্টের চরিত্র না। বাংলাদেশের সংবিধানে একটা ধারা আছে, আপনারা দেখছেন, অনেকে খেয়াল করছেন, এই বছর ডক্টর ইউনূস যখন রাষ্ট্র এই প্রধান হলো, উপদেষ্টা প্রধান, তারে শপথ করাইছে। আমি অক্ষরে প্রতিটা অক্ষর মন দিয়ে শুনছি কি তা কয় শপথ। শপথ কইছে, আমি মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস রাগের বশবর্তী হয়ে অথবা বিরাগের বশবর্তী হয়ে আমি কোনো সিদ্ধান্ত নেব না। অর্থাৎ আমি রাগ হইয়া কয়া ম্যাডাম এই কথা কন যেত না, খুশি হয়ে গেলাম স্যারে এইটাও কন যেত না। আমি আন্তরিকতার সাথে আইনকে সমুন্নত রেখে আমি কাজ করব। এটা হচ্ছে দেড় হাজার বছর আগে নবীজি কইছে। আর আমরা দেশ হন দুই হাজার চব্বিশ সালে কেমনে মিল্লা গেছে গা দেখেন। কয় যে আপনি না কোটা বাতিল করলেন, তো তো সেই বাতিলটা যদি থাহে তো এই তো ফলাফাইনাল আন্দোলন করা লাগে না। কয় আমি হাবলা সেটটা কইছি, রাগের মাথাত কইছি না। আপনি রাগের মাথায়, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি রাগের মাথায় কথা বলতে পারেন না, ঠিক কিনা কন? মনটা যা ধরে তা কইবেন। আপনার রাগে হসে তো বাংলাদেশটা চলে না, ঠিক কিনা কও? বাংলাদেশটা চলবে একটা নীতিতে, কোনো ব্যক্তির রাগ হোস দিয়া বাংলাদেশ চলবে না। যখন কোনো ব্যক্তির কাছে দেশ জিম্মি হয়ে যায়, সেই দেশের মানুষ মানুষ থাকে না, মানুষ কুকুরের মতো হয়ে যায়, ঠিক কিনা? এটা রাগ বিরাগের বিষয় না, এটা খুশিবাসির বিষয় না, এটা কোনো এইরকম না আমার মনে ধরছে পঞ্চাশটা দিয়া লাইলাম, আমার মনে ধরছে কোন দিয়ে আবার টাকাটা লয়ে নিলাম, এটা হয় না। এটা দেশের যারা প্রধান জায়গায় বসে, রাগ বিরাগ সব জায়গায় আল্লাহর ভয় থাকবে একরকম। আমিন কয় না? জোরে কন আমিন। তিন নম্বরে ধনী এবং নির্ধন, অর্থাৎ আপনার যখন টাকা হবে এবং আপনি যখন টাকা থাকবে না, সবসময় আপনি মধ্যম পন্থা অবলম্বন করবেন। আমরা দেশের তারা দেখবেন কয়টা টেহার মুখ দেখলে তে মানুষরে মানুষ কয় না, ঠিক কিনা কন? আরে বাংলাদেশও কেমনে টেহা হয় আমরা জানি না রে।